মনে মনে ভাবতেছে, আমি একা আবু জাহেলের উপর আক্রমণ করা সেটা বুদ্ধিমানের কাজ হবে না। তার কারণ হলো আবু জাহেলের বডিগার্ড আছে না, সে বডিগার্ডটাকে আমাকে ছেড়ে দেবে? সুতরাং তার বডিগার্ড আছে, এই জন্য আমি একা আক্রমণ করা ঠিক হবে না। দেখি ডাইনে বামে তাকায় কিছু শক্তিশালী মুজাহিদ যদি আমার পাশে পাই, তাহলে তাদেরকে নিয়ে একত্রিত হইয়া আবু জাহেলের উপর আক্রমণ করার পরিকল্পনা করব। খালি ডাইনে বামে তাকাইছে, এমন সময় দৌড় দিয়া ছোট দুইটা বাচ্চা সামনে এসে দাঁড়াইছে। দাঁড়াইয়া চোখের দিকে তাকায় কয়, চাচা আবু জাহেল সাহেব রে চিনেন? হযরত আব্দুর রহমান ইবনে আউফ তাদের দিকে আশ্চর্য হয়ে তাকায় বলছেন, ভাতিজা তোমরা আবু জাহেল দিয়া কি করবে? বলে, চাচা যদি চিনেন তাইলে আমাদেরকে একটু দেখাইয়া দিয়েন, আমরা বাড়ির থেকে নিয়ত করে আইছি, আমরা বাড়ির থেকে নিয়ত করে আইছি। হযরত আব্দুর রহমান ইবনে আউফ জিজ্ঞেস করছেন, কি নিয়ত করে আসছো? বলে, দুইটা নিয়ত করেছি। বলে, কি দুইটা নিয়ত? বলে, এক নম্বরে নিয়ত করেছি আমরা দুইজন আজকে আবু জাহেলকে জাহান্নামে পৌঁছায় দেব। দুই নম্বর নিয়ত করেছে, যদি সেই কাজটি আমাদের দ্বারা না হয় আমরা দুইজন জান্নাতে যাব। আবু জাহেলকে জাহান্নামে পৌঁছাবো, নাইলে আমরা দুইজন জান্নাতে যাব। এটা বোধহয় ইত্তেফাক পত্রিকার বিবৃতি কইতাছে, জনকণ্ঠের নিউজ, মানব জমিন, বুখারী শরীফ, বুখারী শরীফ। আপনার মাথা নাড়া না দিলে তো হাতে মিশা কথা কইতাছে।
জি জি।
আহা আই হযরত আব্দুর রহমান ইবনে আউফ আঙ্গুলের ইশারায় দেখাচ্ছেন, ওই যে দেখা যায় এইটাই আবু জাহেল। দেখাইতে দেরি হয়েছে, ছোট দুইটা বাচ্চা বাজ পাখির মতো আক্রমণ করতে দেরি হয় না। এখন মারবো কোন গারো গারো মারবো। তো এখন ওই যে ছোট বাচ্চা তো নিচে, আবু জাহেল উষা ঘোড়ার উপরে বসা, তার গর্দানটা উষা আছে, ওই যে তলোয়ার দিয়া লাগা। যুদ্ধের ট্রেনিং আছে তো, জি, কোন বুদ্ধি শুদ্ধি আছে? ছোট বাচ্চা না। এক ভাই আরেক ভাইরে আস্তে করে ডাক দেখো, ভাই এইভাবে ফালান যাইত না, ঘোড়ার পাউডি কেটে দেয়। দিছে ঘোড়ার পাও কেটে, আবু জাহেল ঘোড়া সহ নিচে পড়ে গেছেন। অপরচুপরি আক্রমণ দুই ভাই শুরু করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ দূর থেকে দেখে দৌড়ে এসে বুকের উপর সওয়ার হয়ে বসে গেছে।
দুই ভাই যখন আবু জাহেলের উপর আক্রমণ করতে শুরু করেছেন, আবু জাহেলের ছেলে আকরামা তখন ইসলাম কবুল করে নাই, পরবর্তীতে ইসলাম কবুল করেছেন। সেই আকরামা বাবার বডিগার্ড ছিল, দূর থেকে এসে তলোয়ার দিয়ে আঘাত করেছেন, এক পায়ের হাতের মধ্যে আঘাত লেগেছে, হাতটা পোড়াটা কেটে গেছে, চামড়া একটু লেগে আছে। আবু জাহেলকে হত্যা করার পরে যুদ্ধের ময়দানে যখন দৌড় দিয়েছে, তখন হাতটা লল্লর করে, হাতটা লল্লর করে, এটার জন্য দৌড় দিতে এবং যুদ্ধ করতে অসুবিধা হয়। সেই নিজের হাতটাকে নিজের পায়ের নিচে ফেলে টান দিয়ে ছিঁড়ে ফেলে যুদ্ধের ময়দানে রওনা হয়েছে। কোন মুসলমান? শেষ কথা, শেষ কথা বলে যাচ্ছি, মনে রেখে। গোটা পৃথিবীর সমস্ত বিজাতিরা মিলে সিদ্ধান্ত ঘোষণা করেছে, গোটা পৃথিবীর সমস্ত বিজাতিরা মিলে সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলাদেশ থেকে ইসলামকে উৎখাত করতে হবে। তার এক নম্বর হাতিয়ার হলো বাংলাদেশের কেজি, কিন্ডারগার্টেন, প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা কারিকুলাম থেকে ইসলামকে বিনাশ করে দাও। সেখানে ব্যঙ্গের নাচ পড়াও, হাঁসের ডাক পড়াও, পেন ফেনা পেন শিক্ষা দাও, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাতা দুটো শিং। আজ আমার বাংলাদেশের স্কুল কলেজ, আমরা যখন ছোট সময় মাদ্রাসায় পড়তাম, আমাদের সমবয়সী যারা স্কুলে পড়তো তাদেরকে নিয়ে বাজারে বন্দরে বিভিন্ন জায়গায় হাঁটাচলা যখন করতাম, তখন তারা হঠাৎ করে বলতো, মৌলভী স্যার, মৌলভী স্যার, মৌলভী স্যার। মৌলভী স্যার দেখতে শুনতে মাথায় পাগড়ি, মাথায় টুপি, লম্বা দাড়ি, লম্বা জামা। স্কুলে প্রত্যেক স্কুলে একজন ধর্মীয় শিক্ষক ছিল। আজকে বাংলাদেশের কোন স্কুলে ধর্মীয় কোন শিক্ষক নেই, পরীক্ষাও নাই। আছে? আছে? আজকে আমার বাংলাদেশের উঠতি বয়সের ছেলে মেয়েদেরকে আবার যৌন শিক্ষা দেওয়া হচ্ছে। আজকে আমার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সন্তানদেরকে সমকামিতার সিলেবাস শিক্ষা দেওয়া হচ্ছে। শরীফ নামের ব্যক্তি হয়ে গেছে শরীফা। কিভাবে? সে মহিলাদের সাথে মিশতে ভালোবাসে, মহিলাদের সঙ্গে তার সঙ্গ দিতে ভালোবাসে। এখন যদি পুরুষ হইয়া মহিলাদের সঙ্গে বেশি মেলামেশা করে তাহলে টিজিংয়ের আওতায় পড়ে। এখন তার নামের সামনে একটি আকার লাগিয়ে দিয়া হয়ে গেছেন শরীফা, আমি আজকের থেকে মহিলা।
পুরুষ হিসাবে জন্মগ্রহণ করে কেউ যদি নিজেকে মেয়ে দাবি করে আর মেয়েদের সঙ্গে মেয়ের মতো চলাফেরা করে, তাকে কেউ বাধা দিতে পারবে না, এটা তার অধিকার। ঘুমাইছেন না ভালো লাগতেছে না? কোনটা ঘুমাইছেন না ভালো লাগতেছে না? জি, কেউ যদি মেয়ে হিসাবে জন্মগ্রহণ করে আর যদি নিজকে পুরুষ বানাইতে চায়, পুরুষ ভাবতে চায়, পুরুষের সঙ্গে অবাধে চলাফেরা করতে চায়, তাইলে সে নিজে নিজে দাবি করে ফেলবে আমি আজকের থেকে পুরুষ। এই কথা যদি সে বলে তাকে কেউ বাধা দিতে পারবে না, এটা তার অধিকার। শরীফ নামের ব্যক্তিটি শরীফা হয়ে গেল। সেই সিলেবাসটা পড়াইতে অস্বীকার করেছেন ব্রাক নামের ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর। তাকে সেই বিশ্ববিদ্যালয়ের থেকে বহিষ্কার করা হয়েছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি যারা পড়ে তারা আমার মুসলমান ভাই, তাদের অন্তর থেকে ইসলামকে মিটিয়ে দেবে, বিজাতিদের শিক্ষা তাদের অন্তরে ঢুকানো হবে, তা হইতে দেওয়া হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন বিরোধী শিক্ষানীতি মানি না, মানব না। কোরআন বিরোধী শিক্ষানীতি মানি না, মানব না। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, ক্ষমতায় যেই থাকুক, যেইভাবেই ক্ষমতায় যাক, যেইভাবে মন্ত্রী মিনিস্টার হোক, যেইভাবেই প্রধানমন্ত্রী হোক, শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ইসলামের সাথে সাংঘর্ষিক কোন শিক্ষানীতি বাংলাদেশে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। বাংলাদেশের বাংলাদেশের কেজি কিন্ডারগার্টেন প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত উত্তোলন করে দেখান। আল্লাহ কবুল করুন। সকলেই বলেন আমিন। আমরা সবাই রাসূল প্রেমিক। আস্তে করো। আমরা সবাই রাসূল প্রেমিক। আমার মাকে যদি কেউ গালি দেয়, আমার বাবাকে যদি কেউ গালি দেয়, আমি এখানে যদি কেউ আমার মাকে গালি দেয়, আমার বাবাকে গালি দেয়, এখানে আমার গোষ্ঠী নাই, এখানে আমার গোষ্ঠী নাই, এখানে আমার কোনো পাওয়ার নাই, এখানে আমার কোনো লোকজন নাই, সেই জায়গার থেকে আমি কিন্তু মাথা নিচে দিকে চলে আসতে পারি। তার কারণ হলো এখন আমার মাকে গালি দিয়েছে, বাপকে গালি দিয়েছে, আমি যদি প্রতিবাদ করি তাহলে আমার ক্ষতি হবে, আমার জানের ক্ষতি হবে, আমাকে সবাই মিলে ধরবে, আমার সাথে কোনো লোকজন নাই, আমি একা তাদের সাথে পারবো না, সেইটুকু আমি করতে পারি। কিন্তু আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমি যদি একা হয়ে থাকি তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, এই দেশে থাকতে হবে।
নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, উলামায়ে দেওবন্দ।
মুসলমানেরা, বর্তমানে আসমানের নিচে জমিনের উপরে আমার নবীর সবচাইতে বড় দুশমন তথাকথিত আহমদিয়া মুসলিম জামাত কাদিয়ানি সম্প্রদায়। সংক্ষেপে বলতে চাই, গত বছর তারা পঞ্চগড়ে আহমদনগর নাম দিয়ে একটা এলাকা তারা দখল করে নিয়েছে। সেখানে তারা কাদিয়ানীদের ইজতেমা করতে চেয়েছিলেন, মুসলমানরা সেখানে প্রতিরোধ করে তুলেছেন, তাদের উপর পাখির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে, কিন্তু সমাবেশ বন্ধ হয়েছে। এবছর আবার সমাবেশ করার পাইতারা শুরু করেছেন সেই কাদিয়ানি সম্প্রদায়। তাদের সমাবেশের পারমিশনের জন্য দরখাস্ত দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদেরকে ভুল বুঝবেন না। এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করে কিনা, বড়দিন পালন করে কিনা খ্রিস্টানরা, হিন্দুরা পূজা করে কিনা, তাদের পূজায় মাইক লাগায় কিনা, বক্তৃতা করে কিনা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ সংগঠন চলে কিনা, তারা এই দেশে চেয়ারম্যান মেম্বার ইলেকশন করতে পারে, উপজেলা নির্বাচন, এমপি নির্বাচন। এদেশে তো কোনো হিন্দু কোনোদিন এমপি হয়নি, এদেশের কোনো হিন্দু তো সচিব হয় নাই, প্রধান বিচারপতি এদেশের প্রধান বিচারপতি হিন্দু হয় নাই, এদেশের সুরঞ্জিত সেন গুপ্ত মন্ত্রী হয় নাই। আসতে করেন, হয়েছে হয়েছে।